Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। <clears throat> বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। সুপ্রভা, গুড মর্নিং, শুভ সকাল। মানে হচ্ছে সকালবেলা এই মাত্র, এখন সকাল 8টা বাজে। আজকে একটু দেরি হয়ে গিয়েছে, বন্ধের দিন, তাই একটু দেরি করে হাঁস মুরগিগুলো ছেড়ে দিয়েছি। হ্যাঁ, আকাশ একদম উজ্জ্বল, সুন্দর একটা আবহাওয়া, অনেক সুন্দর একটা রোদ এবং অলরেডি গরম পড়তে শুরু করে দিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন সকালে মোরগগুলো ডাকছে, খাওয়া দাওয়া নিয়ে অনেকেই ব্যস্ত আছে। আপনারা একটু ঘুরে ঘুরে দেখতে পাচ্ছেন। দেখেন এই যে এইমাত্র যে হাঁস মুরগিগুলোকে ছাড়লাম, হ্যাঁ, এখানে এখন ম্যাক্সিমাম টার্কি মুরগিগুলো দেখা যাচ্ছে, যেহেতু <clears throat> বাচ্চা মুরগিগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এটা বাচ্চা, হ্যাঁ এটা বাচ্চা, এই যে এটা বাচ্চা, এটা বাচ্চা এবং এইটাও বাচ্চা। আর এই যে বুড়ো, এই যে বুড়ো বাবাজান, হ্যাঁ দেখতে পাচ্ছেন ওরা দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ, 2-3 দিন ধরে ওদেরকে ছেড়ে দিয়েছি, আর ছেড়ে কতদিন রাখবো তাই ওদেরকে ছেড়ে দিয়েছি। তো সকালবেলার দৃশ্যগুলো আপনারা উপভোগ করুন। দেখতে পাচ্ছেন সবাই খাবার নিয়ে ব্যস্ত আর ঘোরাঘুরি, হ্যাঁ মর্নিং ওয়ার্ক, ফিজিক্যাল এক্সারসাইজ নিয়ে ব্যস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমাদের দেশি এবং মিশরি ফার্ম এগুলো, এখানে দেখেন মিশরি ফার্ম এগুলো। আর ওখানে যেটা খাওয়া দাওয়া খাচ্ছে মাঝখানে সেটা হচ্ছে পাহাড়ি একটা মুরগি, যদিও এটা বয়স হয়ে গিয়েছে, 1 বছর প্লাস, দেখতে পাচ্ছেন। আর এই যে টার্কি মুরগিগুলো সকালবেলা ঘুম থেকে উঠে বের হয়ে ওরা পেখম মেলে, হ্যাঁ আরামে ঘুরতে থাকে, দেখতে পাচ্ছেন। তো বন্ধু একটু কবুতর শেডের থেকে চলেন ঘুরে আসি। মাত্র কবুতর শেডে খাবার দেওয়া হয়েছে, এখন দেখবেন এটা খাবার, হ্যাঁ খাবার খেয়ে বেবিদের খাওয়াতে যাবে, সেই দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করছি, দেখি কতটুকু পারি। দেখেন এই দেখেন পানি খাচ্ছে, এই দেখেন কবুতরগুলো পানি খাবার নিয়ে ব্যস্ত আছে। এই দেখেন প্রচুর পিপাসার্ত, তার প্রমাণ দেখছেন। হ্যাঁ, এখন বেবিকে খাওয়াতে চলে যাবে। এই দেখুন ও যে বেবি চলে গেল, ওখানে তার বেবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখনই বেবি ওখানে বের হবে ওখানে। আর এই দেখেন কবুতরগুলো খাবার নিয়ে সবাই ব্যস্ত, দেখেন সবাই খাবার নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। দেখেন সবাই খাবার নিয়ে ব্যস্ত। আপনাদের বোঝানো যাচ্ছে যে দেখেন ওরা প্রচুর ক্ষুধার্ত, এটা বোঝাতে চেয়েছি আমি। দেখতে পাচ্ছেন আমার টাইগার মুরগিগুলো বেশ বড় বড়, বয়স খুবই কম, 4 মাস। দেখতে পাচ্ছেন এদের হাইট এবং ওয়েট প্রায় 2 থেকে 2.25 কেজির মতো হয়ে গিয়েছে। আর আমার এই দেখেন কলিমান লাইট ব্রাহ্মা, এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, আর এই যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এই দুটো আমি সেল করে দেবো। যদি কারো নিতে চান নিতে পারেন। এদের বয়স কিন্তু 1.5 বছর প্লাস। দেখেন বেশ বড় বড় হয়েছে, আপনারা বুঝতেই পারছেন। দেখুন, এই দেখুন কবুতরগুলো সবাই যার যার বেবিকে খাওয়ানোর জন্য ব্যস্ত। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব ধরনের কবুতর আমার ছাদে আছে। দেখেন এই যে সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন, সিরাজি কবুতরগুলো দেখতে পাচ্ছেন। আপনাদের বেবিদের দেখানোর চেষ্টা করবো বলেছিলাম, দেখি বেবি দেখাতে পারে কি না, কিন্তু বেবির শব্দ পাচ্ছি, দেখাতে পারছি না। আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই দেখেন বেবিদের খাওয়াচ্ছে, এই দেখেন, এই যে দেখেন বেবি খাওয়াচ্ছে, আপনারা খেয়াল করে দেখেন, এই দেখেন বেবি খাওয়াচ্ছে। এই দেখেন হুমা কবুতর তার বাচ্চাকে খাওয়াচ্ছে। তো বন্ধুরা প্রত্যেকটা খোপে এরকম বাচ্চা আছে। এই দেখেন বাচ্চাগুলো উপর থেকে নিচে পড়ে গিয়েছে। দেখেন এই যে মশায় কামড়ে ঠোঁটটা করছে, দেখেন কত সুন্দর একটা কবুতর লাল রঙের। হ্যাঁ দেখেন বাপের পিছে ঘুরছে, এটা বাপ। এই দেখেন বাপের থেকে খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। দেখেন দৃশ্যগুলো দেখুন, আমাদের ছোটোবেলার দৃশ্য মনে পড়ছে, যখন বাবা আমাদের তো আর মুখে করে খাওয়ায় নাই, হাতে করে মা খাইয়েছে, বাবা এই খাবারের অর্থ যোগান দিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। আসলে এই দৃশ্য দেখলে অতীতের কথা মনে পড়ে। হ্যাঁ, যার বাবা নাই সে বোঝে বাপ কি জিনিস। হ্যাঁ বন্ধুরা, যাক একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কবুতরগুলো অলরেডি খাওয়া নিয়ে সবাই ব্যস্ততার মধ্যে আছে, তো ওদেরকে আর বিরক্ত করবো না, এখান থেকে আমরা বেরিয়ে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন বেবিটা এখন বেবিগুলো দেখানোর চেষ্টা করতে পারছি। দেখেন কত সুন্দর বেবি হয়েছে। হ্যাঁ, সব ধরনের কবুতরই আমার ছাদে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি। যদি হ্যাঁ কেউ এই ফেসবুক পেজটাকে না দেখে থাকেন তাহলে সবাই ফেসবুক পেজটাকে ফলো করবেন, প্রথমেই ফলো করবেন, তারপরে ভিডিওগুলো দেখবেন, তারপর সুন্দর সুন্দর মতামত দেবেন। আর কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর Howlader Agro চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করেন তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর বন্ধুরা এই ধরনের ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। হ্যাঁ, আর যদি কেউ কবুতর বা হাঁস মুরগি অথবা আমার এই যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক, এবং আমেরিকান ব্রাহ্মা যদি কেউ নিতে চান আমি সেল করে দেবো। আসলে সময় পাই না ব্যস্ততার কারণে, আমার এই পরিবেশগুলো নোংরা থাকে, তো চিন্তা ভাবনা করছি আস্তে আস্তে কিছু মানে কমিয়ে দেবো। আপনি দেখেন কত সুন্দর সুন্দর কবুতর, যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। তো সকালবেলা এই যে খাবার, ওরা কিন্তু সম্পূর্ণ খাবারে ব্যস্ত আছে। আর সন্তান তার বাবাকে বাবার মুখ থেকে খাবার নেওয়ার জন্য দেখেন প্রচুর ব্যস্ততা। হ্যাঁ দেখেন দেখেন কি অবস্থা, দেখেন এই দেখেন এই দেখেন ওর মা সম্ভবত খাবার খাচ্ছে, ও খাবার খেয়ে হ্যাঁ তারপরে ও চলে যাবে, ওর মা আসবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। তো বন্ধুরা ও দেখেন ওর মা ওখানে বসে রয়েছে চুপ করে লাল, আর এই যে বাপে কষ্ট করছে। তো বন্ধু এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ওরা ওদেরকে আর বিরক্ত করবো না, ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকুক।
আর আমরা এখান থেকে বেরিয়ে যাব, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন টাইগার মোরগ কত সুন্দর, দেখেন এদের বয়স কিন্তু খুব একটা বেশি না, দেখেন বেশ হাইট। টাইগার মুরগির ওয়েট অনেক বেশি এবং খুব দ্রুত লম্বা হয়ে যায়। তোমাদের এই দেখেন অরিজিনাল মিশরি ফার্ম, এগুলো দেখেন একদম অরিজিনাল মিশরি ফার্ম, কোনো ভেজাল নাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এদেরকে কিন্তু আমি 5 দিনের বাচ্চা নিয়ে আসছিলাম, আমার সেখান থেকে এই 3টা আছে আনছিলাম, সম্ভবত আমার মেবি মনে নাই, 20 থেকে 22টা হবে। সেখান থেকে 3টা আছে, বাকি মোরগগুলো খেয়ে নেওয়া হয়েছে আর কিছু মুরগি বাইরে যে মারা গিয়েছে। আর এই দেখেন রাজহাঁসগুলো এতক্ষণ ওই ডিমের শেডের মধ্যে ছিল, এখন এগুলো বের হয়ে এখানে ওই যে পানিগুলো অপচয় করবে, মানে গোসল। রাজহাঁস আসলে ছাদে পালাটা ঠিক না, তারপর আমি পালি। এদের প্রচুর পানি দরকার, এরা গোসল করতে পছন্দ করে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে এতটুকু পাত্রের মধ্যে তারা গোসল করে। তাই হ্যাঁ, ওরা ডিমও পারে না, যদি পানি না থাকে ওরা ডিমও পারে না। আর যেগুলো ডিম পারতো 6টা হাঁস, ওই 6টা হাঁস অলরেডি আমার মারা গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা নিজেদের মতো ঢঙে তারা সময় পার করছে, যদিও ওরা অলরেডি খেয়ে নিয়েছে, ওদের সবার আগে ছাড়ি। তারপর দেখেন এই দেখেন আমার টার্কি মুরগিগুলো কত সুন্দরভাবে ঘুরছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আমার পিছে পিছে ঘুরবে, একটু খেয়াল করে দেখুন বন্ধুরা। তো চলেন, ডিমের শেডে গিয়ে লাভ নাই সকালবেলা, তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন এখানে চীনা হাঁস আসছে। আর এই যে আমার এই যে অসুস্থ না, এটা সুস্থ, এখন চোখে একটু প্রবলেম আছে। হ্যাঁ, এই হলো আমার দেশি মোরগ, এখানে সব দেশি মোরগ, এখানে একটা অন্য কোনো মোরগ নেই, সব দেশি। দেখেন লাল্লু সর্দার। আর এই দেখেন দেশি ঝুটিওয়ালা মুরগি। আর এটা হলো শৌখিন মোরগ, সে এখানেই থাকে। আর এখান থেকে যখন খাওয়া দাওয়ার সময় হয় ফাঁক পেলে খায়। আর এটা ঝগড়া করে দেখো ওই মোরগটাকে বন্দি করে রেখে দিয়েছে। দেখেন সকালবেলা তার হ্যাঁ ডাকে, হ্যাঁ আমার ঘুম ভাঙে, প্রচুর ডাকাডাকি করে এবং ভোর মানে 5টার পরে থেকে প্রচুর ডাকাডাকি করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখেন এগুলো কিন্তু ডিম পাড়তে বসেন, এগুলো পুজো হয়ে গিয়েছে, বসে আছে দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দরভাবে বসে আছে এরা। হ্যাঁ, তো ডিম থাক আছে, তারপর ওদের আর বসাবো না, কারণ এখন আর ডিম দিয়ে বাচ্চা বসাবো না। অলরেডি অনেক আমি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এর শেষ পর্যায় পর্যন্ত এই মুরগি বেবি ওঠানো হয়েছে, তাই আর ওঠাবো না এই বছরের জন্য। আল্লাহর রহমতে যদি সবগুলো সুস্থ থাকে তাহলে আর কোনো বেবি ওঠাবো না। <clears throat> দেখতে পাচ্ছেন বেশ আনন্দ করছে এবং রোদ পোয়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন প্রচুর রোদ অলরেডি শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, শীত শেষ হয়ে ফাগুন মাস চলছে, তো ফাগুন মাসের হ্যাঁ হালকা গরম চলে আসছে, আবার হালকা না বেশ ভালোভাবেই গরম চলছে। তো বন্ধুরা যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনি দেখতে পাচ্ছেন ওরা <clears throat> আমাকে হ্যাঁ যে সামনে পিছে চারদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। <clears throat> যারা বন্ধুরা Howlader Agro চ্যানেলটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সম্পূর্ণ না দেখে অল্প একটু টেনে টেনে দেখেন, তাদেরকে বলবো প্লিজ, Howlader Agro চ্যানেলটা মূলত ছাদ বাগানের কর্মকাণ্ড নিয়ে, ছাদে বিভিন্ন ধরনের গাছগাছরা, হাঁস মুরগি পশু পাখি নিয়ে আসলে মূলত আমি আমার চ্যানেলটা করে রেখেছি। আর যখন আমি হাটে যাই হাঁস মুরগি কেনার জন্য বা গরু ছাগল কিনতে যাই, <coughs> তখনই ভিডিও করে নিয়ে এসে আপনাদেরকে সেগুলো শেয়ার করি বা আপনাদের সাথে আমিও দেখি আর কি। আমার অনেক নিয়মিত বিদেশি বন্ধুরা আছেন যারা গভীর রাত অবধি পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেন। ফরেনিয়ার ফ্রেন্ডস যারা আছেন তাদের অবশ্যই thanks, thanks, many many thanks, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমার দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বন্ধুরা প্লিজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর প্রতিদিনের মতো বিকাল 4টা বাজে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর বন্ধুরা, আর প্রায় চ্যানেলটা 2 বছর প্লাস হয়ে গিয়েছে, এখন আমার চ্যানেলটা মনিটাইজেশন ধারে কাছে পাচ্ছি না বন্ধুরা, জানি না কেন। অনেক আজে বাজে ভিডিও ভাইরাল হয়, কিন্তু আমার এই চ্যানেলের ভিডিওগুলো কেন জানি ভাইরাল হচ্ছে না, দেখা খুব একটা ভিউ হচ্ছে না। আশা করি আপনারা আমার সাথে সহযোগিতা করবেন মনিটাইজেশন পাওয়ার জন্য। তো আজ আর নয়, চলে যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। বন্ধুরা, এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।